একটা ছোট্ট মিষ্টি দেখতে পুতুল, কিন্তু তার হাসিটা দেখে অনেকের গায়ে কাঁটা দেয়। কেউ বলে ও নাকি অভিশপ্ত, কেউ আবার বলে শুধু ট্রেন্ডি কালেকশন। কিন্তু তুমি জানো তো, এই Labubu পুতুলটা ঘিরে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো বিশ্বাস করাটাই কঠিন। আজ শুনবে এমন এক গল্প যেটা শোনার পর তুমি হয়তো Labubuকে কিউট ভাবা বন্ধই করে দেবে। স্বাগতম BokBok Adda-র রহস্যের জগতে। আমি আছি তোমার সাথে, আর আজকে শুনবে একটা ভয়ঙ্কর অথচ সত্যি গল্প, যেটার কেন্দ্রে আছে একটা ছোট্ট পুতুল, Labubu। এটা কি শুধুই একটা ফ্যাশন ট্রেন্ড, নাকি এর পিছনে লুকিয়ে আছে এমন কিছু যা কেউ বলতে চায় না? ঘটনাটা শুরু হয়েছিল কলকাতার এক ফ্যাশন ডিজাইনার মেয়ের সাথে। নাম ছিল ইরা। সে ছিল Pop Mart-এর বিরাট ফ্যান। blind box collect করত একটার পর একটা। একদিন সে কিনে ফেলে Labubu doll, একটা রেয়ার এডিশন, মিডনাইট হাউলার। ডলটা ছিল একদম অন্যরকম, অন্ধকার রং, লাল চোখ, হাসিটা একটু বেশি বড়। কিন্তু ইরা ওটা দেখে একেবারে প্রেমে পড়ে যায়। কিন্তু তখন থেকেই শুরু হয় অদ্ভুত কিছু ঘটনা। প্রথম দিন রাতেই ইরা ফোনে দেখে তার গ্যালারিতে একটা ছবি এসেছে নিজের বেডরুমের, অথচ কেউ তো তোলেনি। দ্বিতীয় দিন রাতে তার পোষা বেড়ালটা ঘরের এক কোণে ফুফু করে ডাকছিল, চোখ একদম ফোলানো, যেন কিছু দেখেছে। ইরা ভয় পেয়ে বন্ধুদের বলে, ওরা হাসাহাসি করে। কিন্তু তৃতীয় রাতে হঠাৎ সেই ডলটা এক জায়গায় না থেকে ঘরের অন্য কোণায় পাওয়া গেল। ইরা ভাবে হয়তো ভুলে রেখেছে। কিন্তু তারপর ঘরের বাতি রাত 3টায় হঠাৎ জ্বলে ওঠে। আয়নায় দেখা যায় একটা ছোট্ট ছায়া দৌড়চ্ছে। শেষমেশ ইরা এক তান্ত্রিকের কাছে যায়। তিনি বলেন, এই পুতুলটার মধ্যে কোনো এন্টিটি আটকে আছে। ওটা শুধু কিউট না, ওটা একরকম অ্যাঙ্কার যেটা কারো এনার্জি টেনে নেয়। শেষ পর্যন্ত পুতুলটা গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ আজও মাঝে মাঝে Pop Mart-এ মিডনাইট এডিশন আসলে কেউ কেউ কানে কানে বলে ওঠে, মিডনাইট হাউলার তো ফিরে এসেছে, ও শুধু অপেক্ষা করছে কবে তোমার হাতে যাবে।
তো Labubu কি সত্যি কার্সেড, নাকি এটা শুধুই আমাদের ভয় আর কল্পনার খেলা? যদি তোমার মনে হয় এই গল্পটা ইন্টারেস্টিং, তাহলে একটা সাবস্ক্রাইব দিও। BokBok Adda-তে এরকম গল্প রোজ আসবে, ভয়, রহস্য আর অদ্ভুত অভিজ্ঞতার থলে নিয়ে। তোমার কোনো Labubu বা অন্য ডল নিয়ে অভিজ্ঞতা থাকলে কমেন্টে লিখে জানিও। আবার দেখা হবে এক নতুন রহস্য নিয়ে। ভালো থেকো, চোখ রাখো আর সাবধান থেকো।